আমাদের জিয়াফত অনুষ্ঠান হবে। গরু জবাই করা একটা হয়েছে, আর একটা গরু জবাই করব আমরা লং মার্চের মাধ্যমে। ভারত গরু রাজনীতির মধ্য দিয়ে মুসলিমদের নিপীড়ন করে। গরু খেলে মানুষ মারে, মুসলিম মারে, গরু ব্যাগের ভিতরে পাইলে মুসলিমদের মারে। আবার এই গরু তারা রপ্তানি করে অনেক টাকা ইনকাম করে। বিশ্বের প্রধানতম গরু রপ্তানিকারক দেশ, গরুর মাংস রপ্তানিকারী দেশ, অথচ এই গরু দিয়েই মুসলিমদের নিপীড়ন করে। আমাদের সীমান্তে নিয়মিত নাগরিক হত্যা করে। এবং তারা দেখেছেন এর আগে আমাদের কাঁটাতার দেওয়ার সময় তারা জয় শ্রীরাম স্লোগান দিয়েছে। এইভাবে আমরা এই সকল নিপীড়নের বিরুদ্ধে আজকে আমাদের এই জিয়াফত এখান থেকে এই chapainawabganj শিবগঞ্জে এই জিয়াফতের মধ্য দিয়ে আমরা নাগরিকদের, এখানে সাহসী নাগরিক যারা ভারতীয় বিএসএফ এর প্রতিবাদ করেছিল তাদের কথা শুনবো এবং তাদের সাথে আমাদের অনুভূতি শেয়ার করব। আমরা যারা আগ্রাসন বিরোধী লড়াই করছি, আমাদের স্পষ্ট কথা, আমাদের জমির একটা ইঞ্চিও আমরা ভারতকে দেব না। শেখ হাসিনার সময়ে একটা আইন করেছিল যে কিছু অঞ্চলে জিরো লাইনে ভারত কাঁটাতার করতে পারবে। আমার একটা প্রশ্ন, জিরো লাইনে যে কাঁটাতার করলো সেই কাঁটাতার তো দুই দেশেরই হওয়ার কথা, জিরো লাইন যেহেতু, তাই না? তাহলে ওই কাঁটাতার দিলে দুই দেশ মিলে একসঙ্গে অর্থায়ন করে কাঁটাতার দেবে, আলাদাভাবে একটা দেশ দেওয়ার সুযোগ নাই, তাই না? কিন্তু এটা তারা এককভাবে দিচ্ছে, আবার বোতল বাঁধিয়ে দিয়ে আতঙ্ক তৈরি করছে। তো আমরা কি পশু পাখি নাকি যে আমাদের খাঁচায় বন্দি করে রাখবে? এটা তো কোনো সভ্য ব্যবস্থাপনা না। আমরা এগুলোর প্রতিবাদ করছি। আজকে জিয়াফতে আপনারা থাকবেন, আপনাদের সবাই দুপুরের খাবারের দাওয়াত, আমরা গরু খাবো আর ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবো। খুব খারাপ লেগেছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন চুক্তি একটা হয়ে গেছে, মানতে হবে। চুক্তির একটা ভ্যালিড গ্রাউন্ড থাকে, সেই গ্রাউন্ড যদি ভয়েড হয়, যে কোনো একটা স্বার্থকে ব্যাপক ক্ষতিগ্রস্ত করা হয়, তাহলে ওই চুক্তি ভয়েড হয়ে যায়। সেই অনুযায়ী এই চুক্তিটা বাংলাদেশ বিরোধী চুক্তি, একপাক্ষিক চুক্তি, এবং এই চুক্তির ফলে একপাক্ষিকভাবে কাঁটাতার দেওয়া হয়েছে। তাই এই চুক্তি মানতে আমরা বাধ্য না। আমরা বোঝানোর চেষ্টা করি, কিন্তু তিনি বোঝেন না। আমার কথা বুঝবে এই বিষয়গুলো, এইরকম দায়িত্বশীল দরকার। এবং আমরা বলছি, আমরা দেখেছি যে আমাদের বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা, তার কাছে সেন্টার ফর পলিসি ডায়ালগ তিনি জানতে চেয়েছিলেন ভারতের সঙ্গে কি কি চুক্তি হয়েছে, অথবা সাম্প্রতিক সময়ে বিদ্যুৎ চুক্তিগুলো সম্পর্কে জানতে চেয়েছে যেগুলোতে ভারতীয় প্রতিষ্ঠানগুলো, রিলায়েন্সের মতো প্রতিষ্ঠান জড়িত আছে। তিনি বলেছেন যে এগুলো নাকি জাতীয় নিরাপত্তার সঙ্গে জড়িত।
আমার প্রশ্ন হলো, এগুলো জাতীয় নিরাপত্তার সঙ্গে জড়িত নাকি আপনার ব্যক্তিগত নিরাপত্তার সঙ্গে জড়িত, অথবা আপনার ব্যক্তিগত স্বার্থ প্রকাশ পেলে আপনি বিব্রত হবেন এইরকম বিষয় জড়িত? এই বিষয়গুলো আস্তে আস্তে আমাদের আমরা বুঝতেছি। আগ্রাসন বিরোধী লড়াই আগে ভাবে হতো না। আমরা আমাদের জিয়াফতটার উদ্দেশ্যই যে নাগরিকদের মাঝে একটা গ্রুমিং করা, আমরা গরু খাবো আর ভারতের আগ্রাসনের বিষয়গুলো সবাই একসাথে শিখবো এবং প্রতিবাদ করবো।
তারেক ভাই,
ভাই সুলভ আচরণ করে যে ওরা বড় ভাই ইচ্ছা করলে মারতে পারে, কিন্তু চাঁপাইনবাবগঞ্জের মানুষ দেখিয়ে দিয়েছে বড় ভাইগিরি আর চলবে না। এক হাতে আজিজ বিড়ি আর এক হাতে বড় একটা দা, গুলির সামনে দাঁড়ায় আছে আমার কৃষক ভাইয়েরা। এটাই সারা বাংলাদেশের সকল নাগরিকদের জন্য শিক্ষণীয় শিক্ষণীয় যে আমরা আর এমনি এমনি ছেড়ে দিচ্ছি না কাউকে, এমনি এমনি প্রতিবাদবিহীনভাবে তারা নিপীড়ন করবে, এইটা আমরা আর মানব না। আমরা আজকে জিয়াফতে চাঁপাইনবাবগঞ্জের সকল নাগরিককে আমরা আহ্বান জানাই, আপনারা সবাই চলে আসেন, আমরা একসাথে গরু খাবো আর ভারতের আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান দেব। ধন্যবাদ সবাইকে। আমরা এখানে বাংলাদেশের জনগণের পক্ষে আজকে কর্মসূচি আয়োজন হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে আম জনতার দল, আগে আমাদের গণ অধিকার পরিষদ ছিল, সেখান থেকে আমরা নাম পরিবর্তন করেছি, কিন্তু আমরা সেই দলের পক্ষ থেকে আজকে প্রোগ্রাম না, আজকে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এই প্রোগ্রামটা। আমাদের পিনাকি দাদা, ইলিয়াস ভাই, আমাদের আবু মুস্তাফিজ ভাই আসবে এখানে, তার বক্তব্য নেবেন। উনি আমাদের আপনার বড় ভাই, হ্যাঁ, আমার তারেক রহমান।
আপনার দলীয় পদবি।